তো আজকে আমরা এসেছি তৈবি চারাতে। তো এখানে একটা পুকুর আছে সুন্দর। তো পুকুরের কাকা বললো চলো মাছ ধরো, মাছ ধরে তোমরা ভেজে খাও। তো রবিবারের দিন ছুটির দিন, তো সবাই চলে এসছে এখানে মাছ ফাছ ধরবো।
তো এখানে এসে দেখছি ওয়েদারটা এবং পরিবেশটা খুব সুন্দর, একটা পোলট্রি ফার্ম রয়েছে এবং পাশেই রয়েছে বিরাট একটা পুকুর। তো এই পুকুর থেকে মাছ ধরার পরিকল্পনা চলছে। তো প্রীতম তো আগেই বলে রেখেছিল, যার জন্য দেখছি আগে থেকে ওরা দুজন ওখানে দাঁড়িয়ে আছে, ওরা বালতি এবং জাল নিয়ে রেডি।
সবাই এসছি আজকে মাছ ধরতে। তো এই দেখো পুকুর। তো এখন প্রীতম, দেবা আর এই ভাইটা, এরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে, জলে নামবে। তো দেখা যাক এরা কি কি মাছ ধরে আজকে। তো ভালোই এনজয় হবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো প্রীতম, দেবা আর একটা ভাই, এরা নেমে পড়েছে মাছ ধরার জন্য। তো জাল ফেলে মাছ ঠিক একটা উঠছে না, রোদ উঠে গেছে তো, তো ওরা এখন জাল টেনে মাছ ধরবে। আর আমাদের এই যে আজকে মাছ খাওয়ার উদ্যোক্তা হচ্ছে সমীর কাকা। এই দেবা চললো মাছ দাপাতে। পরে দেখো কি সুন্দর কলমি শাক হয়ে আছে। তো আমরা ভাবছি শাকগুলো তুলবো। কাকা আমাকে সাহায্য করছে, এই দেখো শাক তুলছে। তো আমিও কটা তুলি, বাড়ির জন্য নিয়ে যাই, শাক নাকি খেতে খুব টেস্ট। তো শাক তুলি, তারপরে মাছ ওরা পুকুরে মাছ ধরার প্রস্তুতি চলছে। তোরা মাছ তুলে নিয়ে আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর মাছ ওরা ধরতে পারছে আজকে।
তো আমরা শাক তুলতে তুলতে দেখছি ওরা বেশ ভালোই মাছ ধরে ফেলেছে, বালতিতে দেখো প্রায় অনেকটা ভরেই ফেলেছে। আর আমি এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে আমার চোখে পড়ে গেল ওই মোচাটা। তো মোচাটা দেখে আমার মোচা খেতে খুব ভালো লাগে, তো ভাবলাম মোচাটা পারি। এ দেখো লাঠিও নিয়ে এসেছি। তো লাঠি দিয়ে অনেক খোঁচাখুচি করার পরেও মোচাটা যখন পড়লো না, তখন দেখি পাশ থেকে এক কাকা এসে ওই হেঁসোটা ওই ইয়ের সাথে বাঁধছে, হেঁসো বা কাঁচি বলে যেটাকে, তো ওটাকে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পরে এবার ওটাকে পারার মনে হয় পরিকল্পনা হবে। তো দেখো ওটা দিয়ে জাস্ট টান দেওয়ার সঙ্গে সঙ্গে মোচাটা নিচে পড়ে গেল। তো আমি খুব খুশি।
তো বাইরে প্রচণ্ড গরম, সেই গরমের থেকে এখানে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আমি কাকা বসে রয়েছি, ওখানে সবাই মাছ ধরার মানে মাছ ধরছে, অনেকটাই মাছ ধরে ফেলেছে। তো ওরা উপরে আসুক, তারপরে দেখা যাক ওরা কতটা মাছ ধরেছে। তো আজকের দিনটা বেশ ভালোই কাটছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাছ ধরে
চলে আসলো প্রীতম, দেখি কি কি মাছ পেলো আজকে। এদিকে নিয়ে আসো, দেখি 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 দেখি, এদিকে নিয়ে আয় মাছ।
অনেক মাছ পাইছি। এই দেখো দেখো,
পাইছি এটা মাছ, আমেরিকান পাইছি, পাঁচতলা করছিল আমেরিকান।
বাহ, ভালোই মাছ পাওয়া গেছে, ভালো ভালো তেলাপিয়ার সাইজ একটা কিন্তু হেভি তেলাপিয়া পাওয়া গেছে। ও সাইজ দেখেছো তেলাপিয়াটার, 300-400 গ্রাম তো হবেই।
তো আমাদের আজকে মাছ মিশন কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে বেরোবো। চলো এগুলোকে তারপরে কি করা হচ্ছে তোমাদেরকে দেখা।
তো ওখান থেকে বেরিয়ে গেলাম। এই রাস্তাটা আসার সময় ভাবলাম তোমাদেরকে রাস্তাটা দেখাই। গ্রামের পরিবেশের রাস্তা দেখেছো কত সুন্দর গ্রামের রাস্তা, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
হ্যাঁ,
মাছ যেগুলো ধরা হলো সেগুলো এখন প্রীতম বসে বসে কেটেছে। কাটার পরে এই দেখো সুন্দর ভাজা হয়েছে। এখন তো ভাজা মাছ খাওয়া হবে। প্রীতম তো আগে বৌনি করে ফেলেছে, তো দেখি টেস্ট তো ভালোই হবে, মাছ ভাজাগুলো ভালো হয়েছে।
ভালোই টেস্ট হয়েছে।
তাহলে খাও কন্টিনিউ।
তো মাছ ভাজা টাজা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।